পৃথিবীর কম দেশই মনে হয় যে এরকম বাংলাদেশের মতো নিজের দেশের খেয়ে অন্য দেশের চাটুকারি গোলামি করার মানুষ খুব কমই আছে। তবে এবার যে স্বপ্নটা দেখেছিল দিল্লি, সেই স্বপ্নটাতে একেবারে ডাইরেক্ট পানি মেরে দিয়েছে ডক্টর ইউনূস। সেনাপ্রধানকেও একেবারে গোল খাইয়ে দিয়েছে, বিএনপিকেও ভূতা করে ছেড়ে দিয়েছে। আর অন্যান্য যারা এই বিএনপি সহযোগী বা এই যারা এই ভারত এবং দেশের ভেতর থেকে যারা ষড়যন্ত্রের রূপরেখা তৈরি করেছিল, সেই রূপরেখাও কিন্তু ধূলিসাৎ হয়ে গেছে। ডক্টর ইউনূস পদত্যাগের কথা বলতেই সারা দেশ আবার সোচ্চার হয়ে গেছে যে না, এখন তো এই যে মার্চ ফর ইউনূসও ডাকা হয়ে গেছে যে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি হিসেবে চায় আরও বেশ কিছুদিন ক্ষমতার জন্য। তো কেন বলছিলাম যে ডক্টর ইউনূসের চাল আর ফেল মারছে ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান সাহেব যে বক্তব্যটা দিয়েছে, এটা কি তার রাইট আছে? তিনি দেশের বিষয়ে তিনি সিদ্ধান্ত নেবেন? একজন প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে তো তার নাই। দেখেন আবার বিএনপির এই যে 7 বছর শিলংয়ে আরামায়েশে থেকে আসছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি বলছেন যখন চুপ্পুর বেলা তার বিকল্প ছিল না, চুপ্পুকে সরাতে গেলে বিকল্প পাবে না, সাংবিধানিক সংকট সৃষ্টি হবে। এখন ডক্টর ইউনূসের বেলা বলতেছে তিনি যদি পদত্যাগ করেন তাহলে আমরা বিকল্প বসিয়ে দেব। এখন তিনি ওই যে দিল্লি, তার মাথার ভেতরে কি আসলে কোনো ডিভাইস টিভাইস বসা আছে কিনা সেটা আমরা কিন্তু জানি না। দিল্লির পারপাস তিনি সার্ভ করতেছেন এখানে। তো এখানে বলি যে এক চালে কিভাবে ধরাশায়ী হয়ে গেছে যে সমস্ত ধরনের এই ষড়যন্ত্র, ওয়াকারগং, বিএনপি, দিল্লি, শেখ হাসিনা, আওয়ামী লীগের যা আছে সবগুলাই। দেখেন গতকাল রাত্রে এই জামাত ইসলামী, বিএনপি, এনসিপির সাথে ডক্টর ইউনূস সাক্ষাৎ করেছেন। এর আগে উপদেষ্টাদের নিয়ে একান্ত রুদ্ধদ্বার বৈঠক করেছেন 4 ঘন্টা ডক্টর ইউনূস। সেই বৈঠক শেষে এবং এরপরের যে বৈঠক রয়েছে রাজনৈতিক দলগুলোর সাথে, তাদের শেষে তিনি একটা কথা জানিয়ে দিয়েছেন, আমরা কাজ করতে চাই দেশের জন্য, দেশটাকে একটা সুশৃঙ্খল পর্যায়ে নিয়ে যেতে, দেশটাকে একটা উন্নতির দিকে টানতে, দেশের বিচার ব্যবস্থা ঠিক করতে, বিভিন্ন সংস্কার করতে। আর এই কাজগুলোতে যারা বাধা দিবে বা যারাই প্রতিবন্ধকতা সৃষ্টি করবে তাদের ফিরিস্তি জনগণের কাছে তুলে ধরা হবে। এখন ডক্টর ইউনূস তো মনে করেন ওই যে নদীর পাড়ের একটা ঘরের মতো না যে ধাক্কা দিলে না পড়ে যাবে। ডক্টর ইউনূসের লোম টাচ করার মতো এদেশে ক্ষমতা আছে কারো? এই ওয়াকার টাকার যাই আছে সবাই লাফালাফি করুক না কেন, তাদের এই ক্ষমতা আছে যে ডক্টর ইউনূসকে মনে করে ধাক্কা দিয়ে ফেলে দেবে? ডক্টর ইউনূস কাউকে ভয় করে কথা বলতে হবে নাকি? বলতে হবে না তো। তার কারণে বলে দিয়েছেন সর্বশেষ যে বাক্যটা তুমি একটা বিশাল একটা পারমাণবিক বোমার মতো ছাড়ছেন বলতে গেলে তার এই ভাষ্যটা, যে যদি যারাই প্রতিবন্ধকতা সৃষ্টি করে, কারণ আমাদেরকে জনগণ বসিয়েছে, আমরা জনগণের কাছে ছেড়ে দেব, এই বিষয়গুলো উপস্থাপন করব এবং জনগণকে নিয়ে আমরা সিদ্ধান্ত নিব কি করা যায় সামনে। এখন জনগণ তো, এদেশের জনগণ তো ওই যে বিএনপির মতো তো না যে জনগণ বলছে যে নির্বাচন চায়, তারা নির্বাচন চেয়ে বিএনপি বলে যে জনগণ চাচ্ছে নির্বাচন। জনগণ তো ডক্টর ইউনূসকে চায়, আরও কিছুদিন ক্ষমতায় চায়। তো দেখেন ওয়াকারুজ্জামান সাহেব, বিএনপি, আওয়ামী লীগ, দিল্লি চারটা কিন্তু একই সুতায় বাঁধা এখনো। দিল্লি থেকে যেগুলো বলে সেগুলো সেনাপ্রধান এখান থেকে বলতেছে, বিএনপি বলতেছে, আর আওয়ামী লীগ তো মনে করেন উৎপেতে আছে যে কখন জানি একটা ভালো সংবাদ আসে তাদের জন্য, ডক্টর ইউনূস পদত্যাগ করে রাগে অভিমানে ক্ষোভে দেশ ছেড়ে চলে যাবেন, আর তারা এরই মধ্যে দেশের ভিতরে সু সু করে ঢুকে যাবেন। কারণ যদিও সেখানে আছে এমপি মন্ত্রীরা আছে বা আওয়ামী লীগের নেতাকর্মী আছে, সেখানে রিফিউজির মতো একেবারে এতিম বাচ্চাদের মতো আছে। তো তাই বলছি যে এখন এই যে এক লাড়াতে মনে করেন 32 শেষ, আর এক লাড়াতে গেছে এই রাষ্ট্রপতির যাওয়ার লাড়াতে গেছে মনে করেন আওয়ামী লীগ নিষিদ্ধ। এখন আর এক লাড়া দিয়ে সেনাপ্রধান আর এক লাড়া দিয়ে আর বিএনপির ওই যে খই ফুটানো মুখে নির্বাচন নির্বাচন করে এখন পুরো আবার জাতিকে একতাবদ্ধ করে ফেলছে। জামাত বলছে আমরা শুধু তাকে নির্বাচনের জন্য আনিনি, সংস্কার, বিচার এবং তার সাথে সাথে নির্বাচন তিনটাই তার করতে হবে, সময় দিতে রাজি আছেন, একটা যৌক্তিক সময় তার দিতে রাজি আছেন। আর বিএনপি বলছে যে আমরা নির্বাচন কখন দিবেন সেটা বলেন, এনসিপি বলছে গণপরিষদ নির্বাচন এবং আরও কিছু বিষয় আছে সেগুলো নিয়ে কথা বলছেন। তো ফাইনালি দিল্লির স্বপ্ন আর পূরণ হচ্ছে না, শেখ হাসিনা সেখান থেকে আর যে স্বপ্ন দেখছেন বা দেখেছিলেন ওয়াকার উজ্জামান সাহেবের মাধ্যমে ডক্টর ইউনূস সরে যাবেন আর তিনি পুশ করে ঢুকে যাবেন, সেখানে সেই জিনিসটা আর হচ্ছে না। বরঞ্চ এরদোয়ানের স্টাইলে ডক্টর ইউনূস চমক দিতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।